দেখো তাহলে তুমি দেখো, চয়েস করো, এই যে দেখো, এটা নিবা?
একজন সন্তানের জন্য মায়ের চেয়ে মূল্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না, যে অর্জনটা আব্রাহাম খান জয়ের মধ্য দিয়ে করে নিয়েছেন অপু বিশ্বাস। ব্যক্তি হিসেবে তিনি যেমনই হোক, মা হিসেবে তাকে সেরা তকমাটাই দেওয়া হয়। কিন্তু এই প্রাপ্তিটা আসলেই কি ধরে রাখতে পেরেছেন তিনি, নাকি ছেলের মাধ্যমে নিজের সুনাম বাড়িয়ে নেওয়াটাই অপু বিশ্বাসের মূল উদ্দেশ্য? ঠিক এমনই একটা আলোচনার সমালোচনা তৈরি হয়েছে অপু বিশ্বাসকে কেন্দ্র করে। কিন্তু পাল্লাটা আসলে কোন দিকে ভারী হতে পারে, সুনাম নাকি সমালোচনা, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে সাকিবের সাথে বিচ্ছেদ হয় অপু বিশ্বাসের, আর তারপর থেকেই অপু বিশ্বাসের শুরু হয় নতুন এক জার্নি। তখন থেকেই ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে শুরু করেন তিনি, যারই একটা পর্যায়ে ইউটিউবেও চ্যানেল ক্রিয়েট করে আব্রাহাম খান জয়ের সাথে কাটানো মুহূর্তগুলি শেয়ার করতে থাকেন অপু বিশ্বাস। মূলত এই চ্যানেলের সফলতার পুরো অবদান আব্রাহাম খান জয়কেই দিতে হয়, কেননা সাকিব তাকে ছেড়ে গিয়ে অপু বিশ্বাস প্রমাণ করার সুযোগ পেয়েছেন যে একজন মা হিসেবে সন্তানের জন্য তিনি কতটা দায়িত্বশীল। অর্থাৎ এই দায়িত্বের জায়গা থেকে দেশের মানুষের কাছে সুখ্যাতি অর্জন করার মোক্ষম সুযোগ পেয়েছিলেন অপু বিশ্বাস। এখন প্রশ্ন হচ্ছে, মা হিসেবে আব্রাহাম খান জয়ের সকল দিকের খেয়াল রাখেন অপু বিশ্বাস, তাহলে ছেলে প্রসঙ্গে দুর্নামের পাল্লা কেন আসবে? মূলত আব্রাহাম খান জয়ের জন্য তিনি কি কি করেন সেই সবটাই ক্যামেরায় ধারণ করে প্রকাশ করেন সোশ্যাল মিডিয়ায়। একইভাবে গত দুদিন আগেও একটি ভিডিও চিত্রে দেখা যায় বাচ্চাদের খেলনার দোকানে গিয়ে ভিডিও কলে জয়কে খেলনা দেখাচ্ছেন, যেন জয়ের পছন্দ অনুযায়ী তিনি কিনতে পারেন। কিন্তু সেই মুহূর্তটিকেও ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন, যাকে এক কথায় শো আপ করাও বলা হয়। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা হৃদয়ের অনন্তস্থল থেকে আসে, আর সেই সবটাই যদি ভিডিও ধারণ করে প্রকাশ করতে হয়, তাহলে এই ভালোবাসা পুরোপুরি সচ্ছল কিনা সেই প্রশ্ন তুলেছে কিছু ব্যক্তিবর্গ গণেরা।